আমি একজন মায়ের জায়গা থেকে কথা বলছি, একজন এদেশের নাগরিকের জায়গা থেকে কথা বলছি। আমার কাছে যেটা যার জন্য সত্য আমি সেটাই বলি। তো সেই জায়গায় আপনার আওয়ামী লীগকে যদি সেম যদি আমি নিষিদ্ধ করি, আওয়ামী লীগকে যদি সেম করে ব্যান করি, আজকে আওয়ামী লীগ কি করে দেখেন, বড় বড় মিছিল করছে, যে ছোট থেকে জঙ্গি মিছিলগুলো হঠাৎ করে বড় বড় এক এক জায়গায় মিছিল করছে। তার মানে কি আমরা ব্যান করছি, সে ওপেন করতে পারছে না দেখি সে হঠাৎ করে হুজুগ হঠাৎ করে একখানে উদয় হচ্ছে, আবার মিশে যাচ্ছে জনগণের সাথে। আওয়ামী লীগের কিছু নেতা পালিয়েছে হাই প্রোফাইলে, কিন্তু সমস্ত আওয়ামী লীগ তো পালায় নাই, তারা এক এলাকার এক অঞ্চলের নেতাকর্মী আরেক অঞ্চলে অবস্থান করছে। সেই জায়গায় সেই জন্য বলছি যে আপনি যখনই ব্যান করবেন তখনই তারা গুপ্ততার আশ্রয় নিবে। যখন আপনি একটা মানুষকে তিন বেলা খাওয়ার নিশ্চয়তা দিবেন না, দুবেলা খাওয়ার নিশ্চয়তা দিবেন না, তখন কিন্তু সে তার পেট রক্ষার তাগিদে চুরি করতে বাধ্য হবে।
দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া, আমাদের পূর্ণিয়ার খোঁজ এবং Purnia View YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সমসাময়িক রাজনীতি, আপনারা জানেন যে রাজনীতি বহু বহু কিছু ঘটছে এবং প্রায় প্রতিনিয়ত দেশে এবং দেশের বাইরে, বাংলাদেশে এবং নিউ ইয়র্কে এখন খুব বেশি আলোচিত। আমরা সেই প্রসঙ্গে যাবো। আমার তার আগে বলি, আমাদের সঙ্গে আজকে আলোচনায় যোগ দিয়েছেন বাংলাদেশের এই সময়ের, আমি প্রথমে এটুকু বললেও ছোট হবে যে রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আমরা অনেক অনেক মানুষের কাছে গ্রহণযোগ্য এবং বিএনপির স্বনির্ভর বিষয়ক সহ সম্পাদক নিলুফার চৌধুরী মনি, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের দর্শকদের পক্ষ থেকে। সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আপনি দেখেন যে বাংলাদেশের রাজনীতি হঠাৎ করেই গত অনেকদিন ধরে মোটামুটি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন বা একত্রিত হওয়া রাজনৈতিক দলগুলো এরকম কথাবার্তা খুব জোরে সোরে ছিল। কিন্তু সাম্প্রতিক সময়ে সেপ্টেম্বর মাসে এসে আওয়ামী লীগের যখন মিছিল বাড়লো, মিছিলের লোক সংখ্যা বাড়লো, গত 2-3 দিনে নানান রকম ডাইমেনশন, যেমন ধরেন আপনার এনসিপি অনেকটা বলে যে বিএনপি কি কোথাও প্রশ্রয় দিবে কিনা, মহাসচিবের একটা ইন্টারভিউ প্রেক্ষিতে। আবার জাতীয় পার্টির দিকে জামাতে ইসলামী সন্দেহ, জাতীয় পার্টি টেনে নেয় কিনা। বিএনপি আবার বলছে যে না, তাদেরকে আওয়ামী লীগকে টানছে হয়তো জামাতে ইসলামী। মানে আওয়ামি লীগ তুমি কার, এরকম একটা সিচুয়েশন।
আমি এই কথাটা বলতে চাই, আমি যদি বিএনপি নাও করতাম তাও আমি এই কথাটাই বলতাম যে কোনো রাজনৈতিক দল বিচার করার আগে নিষিদ্ধ করার এটা কোনো সমাধান হতে পারে না। আজকে যে জামাতকে আমরা গুপ্ত রাজনীতির কথা বলছি, সেই গুপ্ত রাজনীতি তো তাদের প্রকাশ্যই করতে পারতো যদি তাদের ব্যান করা না হতো। এই যে তাদের ব্যান করলো, তাদের নিবন্ধন নিয়ে গেল, তাদের শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে ব্যান করলো, সেটার জন্য তারা গুপ্ত রাজনীতির আশ্রয় নিয়েছিল। আমি যদি ওই জায়গায় দৃষ্টি দেই তাহলে আমি জামাতকে খুব বেশি দোষী করতে পারি না, এটাই নিয়ম। তো সেই জায়গায় বিএনপির সালাউদ্দিন ভাই যে কথা বলেছেন, বিএনপির মহাসচিব যে কথা বলেছেন, আমি কিন্তু একটা সাধারণ মানুষ হিসেবে আমি যদি বিএনপি নাও করতাম আমি এই কথাটাই বলতাম। আমি বিএনপি করি এই জন্য আমি এই কথাটাই বলি, আমি বিএনপি না করলেও এই কথাটাই বলতাম। কারণ আমরা আর চাই না জামাতকে গুপ্ত রাজনীতি করতে দেখে আমাদের যে শিক্ষাটা হয়েছে, আমরা আর আওয়ামী লীগের কাছ থেকে এই শিক্ষাটা নিতে চাই না।
চাই না বলে আপনি দেখেন, যদি আমি বিশ্বাস করি না জরিপগুলা, সেই জরিপের দিকে গতকালকে যে জরিপটা বের হয়েছে সেই জরিপে যদি দেখেন, কয়েক মাস আগে একটা জরিপ বের হয়েছে আওয়ামী লীগের সেইখানে সমর্থনকারী যত ছিল তার চেয়ে কিন্তু অনেকটা বেড়ে গেছে এখানে সমর্থনকারী। তো এই যে জরিপটা, সেটা আমি জরিপের প্রতি বিশ্বাসী না, কিন্তু এটা যদি আমি সাধারণভাবে চিন্তা করি যে যখনই আপনার উপর খড়গ তুলবে তখনই কিছু মানুষ আপনার পক্ষে চলে যাবে, আপনি যত অপরাধী হন না কেন। আমরা যেমন জামাতের যাদেরকে ফাঁসি দিয়েছে তাদের সম্পর্কে যখনই দিয়েছে, যখনই এই বিচার হয়েছে, আমরা কিন্তু তাদের পক্ষে ছিলাম, সিরিয়াসলি আমি ছিলাম এবং আমি এখনো ওই জায়গাটাই আছি। কারণ আমি মনে করি আত্মপক্ষ সমর্থনের সুযোগ প্রত্যেকটা মানুষের আছে। জামাত অপরাধ করুক বা না করুক বা যেটাই করুক, তার প্রমাণ করার মতো যোগ্যতা তাকে দিতে হবে, তাকে সুযোগটা দিতে হবে, যে সুযোগ তৎকালীন সরকার দেয় নাই, তৎকালীন ফ্যাসিস্ট দেয় নাই, এবং না দিয়ে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে। এটা সে যদি সত্যিকার অপরাধীও হয় তবুও তাকে ফাঁসিতে ঝুলানো উচিত না, ওইভাবে তার সুযোগ না দিয়ে আত্মপক্ষ সমর্থনের। এবং তাদের যখন আপনার এই কাজগুলো করেছে, আপনার মনে পড়ে যে আপনার কাদের মোল্লার নামে আরেকটা কাদের মোল্লা ছিল, আমরা শুনেছিলাম। তারপরে আপনার সালাউদ্দিন কাদের চৌধুরী, সালাউদ্দিন কাদের চৌধুরীর কথা বলছে যে যখন লাহোর বিশ্ববিদ্যালয় থেকে ভিসি ভাইস চ্যান্সেলর বলছিল আমি উইটনেস হব, তাকে কিন্তু অ্যালাউ করে নাই। যখন ওইখানের বিমানের কর্তৃপক্ষ যখন বলছে আমি উইটনেস হব, কারণ সে কবে গেছে কবে আসছে টিকিটের নাম্বার দিয়ে, সেটা অ্যালাউ করে নাই। সেই জায়গা থেকে আমি বলি, কিংবা সুখরঞ্জন বালিকে যখন 6 মাস পরে আদালত পাড়া থেকে হারানোর 6 মাস পরে যখন কলকাতা জেলখানায় পাওয়া গেল, তখনই কিন্তু প্রশ্ন আসে যে এই বিচারগুলো প্রহসনমূলক বিচারে একটা মানুষ পৃথিবী ছেড়ে চলে গেল। তো এই তখন আমরা তাদের পক্ষে থেকেছি। তাহলে আজকে কেন তাদের সঙ্গে আমাদের বিরোধ? আমাদের সঙ্গে তো তাদের কোনো বিরোধ থাকার কথা না। ভোট যাকে দিবে সেই বিজয়ী হবে। এইখানে কপটতার আশ্রয় নেওয়াটা কিন্তু আমি রাজনীতিতে অপরাজনীতি মনে করি। আমি এই রাজনীতিকে আমি অবশ্যই ভালো কোনো রাজনীতি মনে করি না, সে আমি হই বা যেই হোক না কেন। সেই জায়গায় আমি বলতে চাই যে আপনার এইখানে তারা যেটাই বলবে না কেন, সবার জন্য যেটা গ্রহণযোগ্য হবে সেটাই বলবে। আওয়ামী লীগকে ভেতরে ভেতরে একরকম মেসেজ দিবে আর বাইরে অন্যরকম মেসেজ দিবে, এটা কিন্তু ঠিক না।
আমি দুইটাতে অ্যাঙ্গেলে বলবো, আপনি ধরে নিতে পারবেন দুইটার সঙ্গে সামঞ্জস্য আছে। ছোট্ট করে একটু বলি, আপনি যেহেতু 90 প্রসঙ্গ তুলেছিলেন, একদম ছোট্ট করে, 90-এর বিজয়ের পরে 91, 92, 93, 95, 96, আমরা 6 ডিসেম্বর এরশাদ পতনের দিন থেকে 16 ডিসেম্বর 11 দিন বিজয় উৎসব করতাম প্রায় সারা দেশে, জেলা উপজেলা মফস্বলে। এবার বছর পূর্তিতেই সেই জুলাই অভ্যুত্থানের নায়ক যাদেরকে দাবি করা হয় বা যারা সেখান থেকে ছাত্র নেতা থেকে এখন রাজনৈতিক নেতা হয়ে গেছেন, তারা ছিলেন না ঢাকায়, তারা কক্সবাজারে অনেকে বলেন ভ্রমণে গেছেন। সেই দল এখন আপনার তারা নানান সময় এবং বিএনপি নিয়ে ওদিনও বললো যে 50-100 সিট পাবে।
সেই দলের প্রতিনিধিরা বিএনপির মতো, জামায়াতের মতো পোর খাওয়া এত পুরনো দল সহ ডক্টর ইউনূস সহ তারা এখন আমেরিকায় আছে, 100-র উপরে মানুষ, কোটি কোটি টাকা দেশের খরচ। আমি শুধু এটুকু বলবো যে এই দুই দলের সঙ্গে এই দলের যাদের সক্ষমতা নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন আছে, মহাসচিবের প্রসঙ্গ তুলবো না, যাওয়া এবং এত টাকা ওখানে খরচ হওয়া, আপনার আমাদের এই 5-6 দিনে, 5 দিন হয়ে গেল, আগামীকাল 26 তারিখ ওখানে আওয়ামী লীগ বড় শোডাউনের চেষ্টা করছে, আমরা শুনেছি, জানি, ডিক্লেয়ার সোশ্যাল মিডিয়ায় সব জানা যায়। 6 দিন আমরা কি পেলাম আসলে এই ট্যুর থেকে, আমাদের পাওয়া কি? এক রুটিন,
দেখেন, এটা হচ্ছে একটা রুটিন ওয়ার্ক, এটা একটা রুটিন ওয়ার্ক। জাতিসংঘ আমরা সদস্য, যত সদস্য রাষ্ট্র আছে সব দেশেরই একজন করে প্রতিনিধি যায়। কোন কোন রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান না গিয়েও তার প্রতিনিধি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রীকে অথবা সচিবকে পাঠাতে পারে। তো সেইখানে গত বছর যখন 6 জন বা 7 জন গিয়েছিল গত বছর, সেটা নিয়ে কিন্তু একটা সুনামের কথা হয়েছে, যদিও তার আত্মীয় স্বজনেরা গিয়েছিল, তারপরেও কিন্তু একটা সুনাম ছিল যে হ্যাঁ, এই সরকার বোধহয় ফ্যাসিস্টের মতো ভ্রমণে বোধহয় অভ্যস্ত না, উনি হয়তো রাষ্ট্রের টাকা, উনি একজন ব্যবসায়ী হিসেবে রাষ্ট্রের টাকা সেভ করার মানুষ। কিন্তু এইবার যখন 160 জনের সে ভ্রমণ বিলাসিতায় গেলেন, কারণ ওইখানে এই 107 জনের বাকি উনি ছাড়া বা উনার সঙ্গে এক দুইজন ছাড়া উনাকে এই প্রোগ্রামে নিয়ে যাওয়া বা প্রোগ্রামকে কেন্দ্র করে দুই একটা কাজ করা ছাড়া, দুই একজন ছাড়া আমার মনে হয় সেটা রাষ্ট্রদূতরাই করতে পারে, সেটা রাষ্ট্র দূতাবাসের যে মানুষগুলো থাকে কনসুলার তারাই করতে পারে। সেইখানে উনি একা গেলেই হতেন বা ওনার সঙ্গে এক দুইজন গেলেই হতেন, সেখানে উনি এতগুলো মানুষ নিয়ে গেলেন একটা গরিব দেশে, যে দেশ এখনো ঋণে ঋণে জর্জরিত, আমরা নিজেরা ভালো কিছু খেতে পারি না, যে দেশে 100 টাকার নিচে কোনো সবজি পাওয়া যায় না, সেই দেশে 300-400 টাকা কেজি কাঁচামরিচের দাম, আপনার চালের দাম মাসে মাসে 8 টাকা 10 টাকা বেড়ে যায়, যে দেশে তেলের দাম একটা সরকার এক বছরে আসার পরে তৃতীয়বারের মতো আবার বাড়ছে, এবং বাড়াটা নর্মাল কোনো বাড়া না, 4 আনা 8 আনা 1 টাকা বাড়া না, কখনো 7 টাকা কখনো 14 টাকা, আবার এইবার কত হয় তা জানি না। সেই জায়গায় সেই দেশের এতগুলো মানুষ নিয়ে উনি প্রমোদ ভ্রমণে যাবেন, এটা সত্যি রাষ্ট্রের জন্য জাতির জন্য দুঃখজনক। এই জাতির আসলে আমরা না, ওই যে রবীন্দ্রনাথের ওই কথাটাই মনে হয় যে রেখেছো বাঙালি করে মানুষ করনি। আমরা কোথায় যেন আমাদের মাইন্ডসেটটা কেন জানি আমাদের মাইন্ডসেটটা ভালো কোনো কাজের জন্য আমাদের উদ্বুদ্ধ করে না। আমাদের কোথায় কত লুটপাট করে খাওয়া যায়, কোথায় কত অপব্যবহার করা যায়, আমরা এইসব নিয়েই ব্যস্ত থাকি, যে যেখানেই থাকি না কেন। তাই আমি বলছি যে এটা এখন আর উনার যাওয়ার সময়, উনি ইলেকশন দিলেও ওনাকে যেতে হবে, ইলেকশন না দিলেও যেতে হবে। এই যাওয়ার সময় আর ওনাকে এইসব বলে আর কি লাভ, আমি জানি না।
মানে 150 কোটি টাকা রাষ্ট্রের প্রায়
আগামী আগামী জাতিসংঘের প্রোগ্রামে উনি যেতে পারবেন কিনা আমি জানি না।
একটা ভিন্ন বিষয়, এটাও আপনাকে একজন পলিটিক্যাল খুবই কনসার্ন নেত্রী হিসেবে জিজ্ঞেস করা ভিন্ন বিষয়, আপনার দলের প্রসঙ্গ না। এটা হচ্ছে একটা ঘটনা আমরা খেয়াল করছি যে বাংলাদেশে বলা হচ্ছে, আমি জাতীয় পার্টি নিষিদ্ধ না নিষিদ্ধ আমি সেদিকে যাচ্ছি না, জাতীয় পার্টি নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু এই কথাটা যখন বাংলাদেশের সিইসি বলেন যে বাংলাদেশে কোনটা জাতীয় পার্টি আমরা খুঁজে পাচ্ছি না, লাঙল দেওয়ার মতন জাতীয় পার্টি কারা, তখন এটা আসলে কতটা ভ্যালিড? কারণ একটা অংশ তো অলরেডি জাতীয় পার্টি ইলেকশনে না থাকুক, আজকেও এনসিপি নেতা সারজিস আলম বলেছে যে জাতীয় পার্টি সহ আওয়ামি লীগ ইলেকশন করতে পারবে না কোনো অবস্থাতেই। তো হঠাৎ করে এই ইস্যুটা, যেখানে বিএনপি বলেছে যে তার কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে না, অনেকেই মনে করেন এটা বলার পরে অন্তত জাতীয় পার্টিকে আওয়ামী লীগের মতো ব্যান করা যায়।
আমি আপনাকে একটা কথা বলি, এই জাতীয় পার্টিকে যারা হঠাৎ করে নিষিদ্ধ করতে চাচ্ছে তারা এই এদের ভোটগুলোকে লুটপাট করার জন্য চাচ্ছে। কারণ জাতীয় পার্টি ইলেকশনে আসলে হয়তো বা দেখা যেতে পারে যারা বিরোধী দল হিসেবে নিজেকে চিন্তা করছে, দাঁড় করাচ্ছে ওই জায়গায়, তারা হয়তো নাও দাঁড়াতে পারে, কারণ আওয়ামী লীগের ভোটগুলো জাতীয় পার্টির ঘরে চলে যেতে পারে, অথবা আওয়ামী লীগের ভোটগুলো আওয়ামী লীগকে ইলেকশন করতে দিলে তার ভোটগুলো তার কাছে থাকলে তখন ভোটের কাটাকাটিতে যাদের সম্ভাবনা নিজেকে নিয়ে অনেক বড় বড় স্বপ্ন দেখছেন, তারা কিন্তু ওই স্বপ্ন থেকে বঞ্চিত হচ্ছেন। এটাই হলো কাহিনী যে আমার লাভটা কতটুকু। নিজের লাভ দেখতে গিয়ে যে কোনো মানুষকে গলা কাটতে তাদের মিনিমাম কোনো খারাপ লাগে। আর কি বলে, পরাজয় মেনে নেওয়ার মতো অনেকের সাহস নাই, তারা চুরি চামারি করে হলেও তারা বিজয়ী হতে চায়। এটাই হচ্ছে এই দেশের সবচেয়ে দুঃখজনক অধ্যায়।
মনে আমরা দুইটা প্রসঙ্গে থাকবো, আপনাকে আগে আমি বলেছি। আমি এই বিষয়টা তো সবাই একটা তো প্রতিক্রিয়া আছে দেশের মধ্যে, যেমন ইসলামী ছাত্র শিবির এখনো তার বিশ্বাসযোগ্যতার জায়গায় আপনি বলছিলেন যে আমরা 90 জেনারেশন, 90, 91, 90 আন্দোলনে দেখেছি। আমি এই প্রসঙ্গে একটা কথা শুধু আপনাকে বলবো, আমরা সে সময় থেকে দেখেছি ইউনিভার্সিটিগুলোতে ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে ছাত্র দল এবং ছাত্রলীগ একত্রিত ভাবে বহু জায়গায় বহু ঘটনা ঘটেছে, ছাত্র দল এবং ছাত্রলীগ একসাথে, এবং তারা এই যে এবার এখন তাদের বট বাহিনী একটা কুখ্যাতি অর্জন করেছে, যেটা তারা এখনো এটা দিয়ে বেরোতে পারছে না। যাই হোক, আমি এখন যে প্রসঙ্গটা যেতে চাই এটা হচ্ছে আপনাকে বিএনপি নেত্রী হিসেবে আমি বলেছি আপনার দুটা দিক আমরা বিবেচনা রাখবো। কয়েকদিন আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাহেব বলেছেন যে শুধু লাঠি দিয়ে কি আপনি আওয়ামী লীগকে শায়েস্তা করতে পারবেন, ঠেকাতে পারবেন? Is it possible? কারণ হচ্ছে পলিটিক্যাল সমাধান প্রয়োজন। এবং একইভাবে এই প্রসঙ্গ এসছে যে বাংলাদেশের পুলিশ বাহিনীর যে অবস্থা, সক্ষমতা, এখন তার একটাই কাজ আওয়ামী লীগ খুঁজে বেড়ানো, এরকমই একটা সিচুয়েশন সারা দেশে, এবং যে কোনো চাপ তার উপর দিয়ে যায়। তো এটার কি কোনো পলিটিক্যাল সিচুয়েশন নাই? নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে গতকালকেও বিএনপি আগের দিন মানে 24 তারিখে যা দেখা গেছে,
আমি একটা একটা করে জবাব দিই, একটা একটা করে জবাব দিই।
জি আমি কি ছোট্ট শেষ প্রশ্ন, যে কারণে প্রসঙ্গটা তোলা, সেটা হচ্ছে যে বিএনপি তো বলছে, মহাসচিব বলছেন যে আওয়ামী লীগের প্রকৃত অপরাধীদের বিচার হওয়া উচিত, আওয়ামী লীগ দল নিষিদ্ধের পক্ষে তারা বা কোন রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে না। এখন স্ট্যান্ডটা আসলে এই বিষয়টা মানুষের মধ্যে একটা জিনিস কাজ করছে যে এইটা কেন্দ্রিক রাজনীতি হঠাৎ করে কোনো টার্নিং এর দিকে যাচ্ছে কিনা।
দেখেন,
আমি যে কারণে বলছি যে আপনি রাজনীতি শুধু দলীয় দিক থেকে না, আপনি রাজনীতি বিশ্লেষণ করছেন, সাম্প্রতিক সময় জোরালোভাবে বিশ্লেষণ করছেন। আমরা তিনটা টপিকে আপনার সঙ্গে কথা বলবো, আপনার বিশ্লেষণটা একটু জানতে চাই নিলুফার চৌধুরী মনি।
ধন্যবাদ আপনাকে। যারা শুনছেন তাদেরকে আমার শুভেচ্ছা অভিনন্দন। দেখেন, আসলে এই সময়টা বড্ড অসময়। এই সময়টা এমন, মানে এত ক্রুশিয়াল টাইমটা যাবে, এটা গত এক বছর আগে যখন সরকারের চেঞ্জ হলো তখন আমরা মনে করেছিলাম যে আমাদের বোধহয় অমাবস্যাটা কেটে গেল, আমরা এখন পূর্ণিমা দিয়ে যাব। আপনি পূর্ণিয়া, আমি পূর্ণিমার কথা বলছি যে পূর্ণিমা দিয়ে যাব, কিন্তু আমাদের আসলে অভাগা যেদিকে চায় সাগরও শুকিয়ে যায় বলে না, আমাদের অবস্থাটা এরকম। আমরা গণতন্ত্রের জন্য যুদ্ধ করছি, আমৃত্যু যুদ্ধ করছি। কবে থেকে এই যুদ্ধ শুরু হয়েছিল আমরা জানি না। আমাদের আর আমরা যারা, আমার মনে হয় আমরা আপনারা সমসাময়িক, সেই জায়গায় আমরা 90-এর আন্দোলনটা দেখেছি, তারপরে সেটা ব্যর্থ হতে দেখেছি, তারপরে আমরা ১/১১ দেখেছি, তারপরে সেটাও ব্যর্থ হতে দেখেছি, তারপরে আমরা আপনার স্থূল স্থূল কারচুপি, সূক্ষ্ম কারচুপি দেখেছি, তারপরে এটাও আমরা এটার পরে আমরা আবার ইলেকশন, একজন ফ্যাসিস্ট হয়ে জন্ম নিল কিভাবে, চার চারবার সে কিভাবে তাইরে নাইরে করে নির্বাচন করলো, কখনো রাতে, কখনো আপনার নিশিরাতে, কখনো আমি ডামির, কখনো আপনার একচেটিয়া ভোট ছাড়া নির্বাচন। এইসব দেখতে দেখতে আমরা আসলে হাঁপিয়ে উঠেছি। শেষ পর্যন্ত ফ্যাসিস্টের পতন হলো, পালিয়ে যেতে বাধ্য হলো, কিন্তু আমাদের আর ভাগ্য ফিরল না। ভাগ্য ফিরল না বলেই আপনি একদিনে বা 10 দিনে বা 5 দিনে বা এক মাসে আপনি 3-4টা 5-6টা ইস্যু আপনি খুঁজে পান, বা খুঁজতেও হয় না, চোখের সামনে এসে ধরা দেয়। যেমন ধরেন যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের একটা সাক্ষাৎকার আমাদের বিএনপির মহাসচিবকে নিয়ে যেটা কানাঘুষা হচ্ছে, ওনারা যে ছেপে দিয়েছেন, যেইখানে যার সাক্ষাৎকার উনি বলছে আমি জানিও না সাক্ষাৎকার কিভাবে হলো, আমি তো কারোর সাথে সাক্ষাৎকার দিইনি, তার সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে ওই পর্যন্ত, সবার সাথে যেভাবে হয় ওখানে কথা হয়েছে, আরো লোকজন ছিল, এই ধরনের কথাও হয় নাই। আর উনারা উনাদের মতো করে মন গড়া করে লিখলেন। এখন আমি তো যার সাথে শেষ কথা, আমি তো তাকেই বিশ্বাস করব। এবং উনি যখন চ্যালেঞ্জ করেছে, চ্যালেঞ্জের জবাব কিন্তু তারা দিতে পারে নাই। কোনো আপনার অডিও, যেটা আমাদের সময়, আমাদের যুগটা যখন আমরা একদম ইয়াং ছিলাম, তরুণ ছিলাম, তখন আমরা যে সাক্ষাৎকার দিতাম ছাত্রনেতা হিসেবে, তখনও কিন্তু অডিওটা ছিল। আপনার মনে পড়ে নিশ্চয়ই ক্যাসেটের যে ফিতাওয়ালা ক্যাসেট, অডিও দিয়ে কিন্তু আমরা, হ্যাঁ, সেটা নিতেন আপনারা, আমরা যে দিতাম।
হ্যাঁ, হ্যাঁ, আমরা নিউজ পেপারে লিখতাম।
কিন্তু এখন তো অনেক অনেক, এই যুগটা তো অনেক বিজ্ঞানের মানে একদম শীর্ষস্থানে অবস্থান করছে। সেইখানে যদি বিএনপির মহাসচিব এই ধরনের কথা বলেন, ওনার কাছে তো তার অডিও থাকার কথা মিনিমাম, ভিডিওর কথা আমি বাদই দিলাম, অডিও থাকার কথা। কিন্তু উনি কিন্তু ওই ধরনের কিছু উপস্থাপন করতে পারেননি ওনারা। তো তারা বলেছে, এটা নিয়ে এক ধরনের আলোচনা চলছে। আপনি আরেকটা বললেন যে এখন জাতিসংঘের প্রোগ্রামে দেশের রাষ্ট্রপ্রধান, নির্বাহী প্রধান আমেরিকায় অবস্থান করছে, উনি কাউকে কাউকে 2 = 2 = 2 আপনার নিয়ে গেলেন, নিয়ে গিয়ে বিব্রত অবস্থায় ওনাদেরকে ফেলে দিলেন। এই যে রাজনীতি, এটাকে যদিও উনি বলতে পারেন, যতই উনি বলেন যে এইখানে ওনার কোনো দোষ ছিল না, সেইখানে জনগণ কিন্তু তা বিশ্বাস করবে না। আমরা যাকেই দোষ দেই না কেন, গাফিলতি কিন্তু সরকার প্রধানের, কারণ সরকার প্রধানের হয়ে তারা আপনার দাওয়াতি গেস্ট হিসেবে গিয়েছে, উনি কেন তাদেরকে সেই দায়িত্ব পালন করতে পারলেন না এই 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 জায়গাটা। এরপরে আপনি যেটা বললেন যে আরো যেটা পিআর সম্ভবত এই এই এখনকার যে সময়টা, এই জায়গাগুলা
এখন যে এবং ওই যে আওয়ামি লীগ নিয়ে একটা টানাটানি, একটা অভিযোগ, এ আওয়ামী লীগকে নিয়ে নিচ্ছে, ও আওয়ামী লীগকে নিয়ে নিচ্ছে।
সবগুলো নিয়ে আওয়ামী লীগ যেটা বলেন, হ্যাঁ, আওয়ামী লীগ এখন মানে কি বলবো, কয়েকদিন আগে যাকে নিষিদ্ধ করা হলো, ঠিক একই জায়গায় দেখেন রাজনীতিটা এমন যে ঘুরে ঘুরে ইতিহাস কিন্তু নিজেকে উপস্থাপন করে ঘুরে ঘুরে বিভিন্ন আঙ্গিকে। আপনার একটা সময় ছিল আওয়ামী লীগ জামাতকে নিষিদ্ধ করেছিল, নিবন্ধন বাতিল করেছিল। তখন কিন্তু এই ধরনের প্রশ্ন উঠেছিল যে জামাতের সঙ্গে আভ্যন্তরীণভাবে আওয়ামী লীগের একটা খাতির আছে। এবং আমরা কুষ্টিয়াতে, পাবনাতে, বিভিন্ন জেলায় বাংলাদেশে দেখেছি জামাতের অনেক নেতা আওয়ামী লীগে জয়েন করেছে। পরবর্তীতে আমরা দেখলাম গুপ্তভাবেও জয়েন করেছে, যেটা আমরা আগে বুঝি নাই। এখন ঠিক একইভাবে আওয়ামী লীগ, যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, সে আওয়ামী লীগের ভোটটা কোথায় যাবে, কিভাবে যাবে, আমরা সেটা যেমন দেখছি। আবার সেইখানে আপনার ওইখানে ইন্ডিয়ার শ্রী রাধা দত্ত, উনি একটা সাক্ষাৎকার ছেপেছেন জামাতের সাথে কি কি ডিলে যাওয়া যায়, কিভাবে জামাত কি চায়।
জি,
এই যে মৌলবাদ
আমি একটু যোগ করি, আমি একটু যোগ করিয়ে পাওয়া আপনার জন্য সুবিধা হবে বলতে, মতিউর রহমান চৌধুরী, যিনি মানব জমিনের সম্পাদক এবং নিশ্চয়ই নির্ভরযোগ্য মানুষ, তিনি তার নিজের বাই নেমে একটা রিপোর্ট আজকে জানিয়েছেন যে জামাতের নাম স্পষ্ট উল্লেখ করেন নাই, বাট তিনি ওই জামাত যে সেপ্টেম্বর মাসে আওয়ামী লীগকে অনেকটা বলেছে যে আমরা ক্ষমা করে দিব, এবং জামাতের সঙ্গে আওয়ামী লীগের একটা আন্ডারস্ট্যান্ডিং নিয়ে এবং দুইটা প্রস্তাব শেখ হাসিনার কাছে গেছে, শেখ হাসিনা সেই প্রস্তাবগুলো প্রত্যাখ্যান করেছেন, এরকম একটা রিপোর্ট আজকে খুব আলোড়ন তুলেছে। এটা জাস্ট
আমি আপনাকে বলি, মতিউর রহমান সাহেব অনেক যোগ্য একজন সাংবাদিক, অনেক ফেমাস সাংবাদিক, উনি লিখেছেন, নিশ্চয়ই খবর নিয়ে লিখেছেন। তার আগের কথাটা আমরা বলি যদি, আরো 3-4 মাস আগে হঠাৎ করে জামাত একদিন বলেই ফেললেন যে আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিলাম। ক্ষমা চাইলে না আপনি ক্ষমা করবেন, ক্ষমা চাওয়ার আগেই ক্ষমা করে দিলেন। কখন দিলেন? উনারাই আন্দোলন করলেন, উনারাই নিষিদ্ধ করলেন, আবার উনারাই ক্ষমা করে দিলেন। এই যে সবকিছুতে উনারা বরেরও মাসি কনেরও পিসি, এইভাবে উনারা কাজ করছেন। এবং আওয়ামী লীগের যে কথাগুলো এখন এসেছে, মতিউর রহমান সাহেব বলেছেন, নিশ্চয়ই কথার তো কোনো যাহা রটে তাহার কিছুটা না বটলে তো আসার কথা ছিল না। তো সো আমরা তার প্রমাণ পাই কিভাবে? আমরা ডাকসুর নির্বাচনে, যদিও ইন the mean time DUCSU প্রমাণ করেছে যে আমরা নিউজ 24 এর রিপোর্টে দেখলাম যে কত এই 40,000 ভোটের জন্য আপনার প্রায় 1.5 লক্ষ ভোটের ব্যালট পেপার ছাপানো হয়েছে বিভিন্নভাবে, কোথাও 40,000, কোথাও 80,000, কোথাও 1,30,000, এরকম করে। এবং এই ব্যালট পেপার গুলো কিভাবে ছাপানো হয়েছে, কোথায় গিয়েছে, এগুলো কিন্তু সবকিছু কিন্তু আপনার একদম রিপোর্ট আকারে তারা করেছে। এখন চাইলেই কিন্তু যে কেউ এইটাকে কেন্দ্র করে কিন্তু মামলা করতেও পারে এই জায়গাটায় এই ভোটগুলা। তো এইভাবে যে আবার হবে না, এবং সেই সাথে ছাত্রলীগের ভোটগুলা কোথায় গেল সেটা নিয়েও যখন আমি কথা বলেছিলাম, তখন আমাকে কিন্তু, আমি সাইবার বুলিং এর শিকার হয়েছি, হচ্ছি এখনো, আমাকে কিন্তু সবাই গালাগালি করেছে।
আপনি বলেছেন যে আবরার ফাহাদকে ইসলামী শিবিরের তার লোকজনই মেরেছে এবং সেটা নিয়ে আপনাকে প্রচন্ডভাবে আক্রান্ত হতে হয়েছে, এটা আমরা দেখেছি।
হ্যাঁ, সেটা আমি এখনো বলি, আমি আপনাকে ক্লিয়ার করে এই কথাটা বলতে চাই আপনাদের মাধ্যমে। আমি বলেছিলাম যে শিশির মনির হচ্ছে কে, সে ব্যাকগ্রাউন্ড অফ আপনার শিবির, ছাত্র শিবির, ছাত্র শিবিরের উনি সেক্রেটারি জেনারেল ছিলেন। তো উনি যদি আবরার যদি শিবিরের ঘেঁষা হয়ে থাকে, যদি উনারাই বলেছিলেন এই কথাগুলো, যদি শিবিরেরই হয়ে থাকেন, তাহলে শিশির মনির কিভাবে আবরারের হত্যাকারীদের, খুনিদের মামলা নিয়ে লড়তে পারে? এটা তো আপনি কি আপনার সন্তানের খুনিদের মামলা নিয়ে লড়বেন? আপনি যদি একজন ফেমাস অ্যাডভোকেট হন, এটা কি সম্ভব? তো আবরার যদি শিবিরের হয়ে থাকে, তাহলে কিভাবে সম্ভব যে আরেকজন শিবিরের বড় ভাই সে খুনিদের হয়ে লড়লো? এবং আপনি জানেন, আমিও জানি, ছাত্রলীগ আওয়ামী লীগের শাসন আমলে ছাত্রলীগের অবস্থান কি ছিল। তারা কাউকে পরোয়া করার মতো ছিল না, তারা যা কিছু করতো জানান দিয়ে করতো। অনেক মার্ডার হয়েছে, তারা জানান দিয়ে করেছে, তারা ওপেন বিশ্বজিৎকে যেভাবে কুপিয়ে হত্যা করেছে, তো এইভাবে জানান দিয়ে তারা করেছে। সেই মানুষগুলো যখন হেলমেট পরে যখন আন্দোলন দমাতে যায়, তখন আমাদের প্রশ্ন, এই ছাত্রলীগ তো হেলমেট পরে দমাতে যাওয়ার কথা না, তারা তো ওপেন সিক্রেট। তার মানে কি, তাহলে হেলমেট পরে যারা গেল তাহলে তারা গুপ্ত রাজনীতি করতো।
এখন ডাকসু নির্বাচনের সময় থেকে আমরা জানতে পারলাম যে যারাই শিবির করতো তারাই একসময় ছাত্রলীগ করতো, এরা ছাত্রলীগের সাথে ছিল, পোস্টধারী, নর্মাল না। তাহলে এই যে এখন যে বের হচ্ছে কথাগুলো বিভিন্ন ভাবে, এটা তো আজকে আমি বলছি, দুই দিন পরে সবাই বলবে, সবাই। এবং যারা বলেন না তারা যে জানেন না তা কিন্তু না। আমি বলেছি আপনি আমার যুক্তির সাথে যুক্তি দিয়ে খণ্ডন করবেন। আপনি তো আমাকে বলতে পারেন না যে আপনি আমাকে জেলে পাঠাবেন, আপনি আমার নামে মামলা করবেন, আমি জাতির কাছে যদি ক্ষমা না চাই। আমি তো জাতিকে সাক্ষী মেনেই কথাগুলো বললাম। আমার কথা হচ্ছে আপনি যদি অ্যাডভোকেট হন, আপনার সন্তানের খুনির বিচার আপনি কিভাবে আপনি খুনিদের সাথে আপনি পক্ষ নিতে পারেন, এটা তো যে কেউ বলবে। তাহলে সেইখানে তাদের কেন এত কষ্ট লাগলো? তারা যদি না নিয়ে থাকে বলবো আমরা নেই নাই। আপনি বিএনপির একজন অ্যাডভোকেট, নারী অ্যাডভোকেট, উনিও কিন্তু মামলাটা নিয়েছিল। নেওয়ার পরে কি হয়েছে, বিএনপি তাকে কিন্তু সাথে সাথে বয়কট করেছে, আজ পর্যন্ত কিন্তু তার বয়কট থেকে তাকে অবমুক্তি দেয় নাই। তাইলে আপনার তো আমাদের কিছু হয় না, আপনার এই বাংলাদেশের সন্তান, আপনার সত্য কথা বলতে গিয়ে সে সারা রাত নির্যাতনে অতিষ্ঠ হয়ে নির্যাতনে কষ্ট পেয়ে সে মারা গিয়েছে। সেটা নর্মাল মৃত্যু না, অ্যাবনর্মাল মৃত্যু। সেইখানে আমি এই কথাটা বলেছি। তাদের যদি এটা সত্য না হয় তারা আর্গুমেন্ট করতে পারে, তারা যুক্তির সাথে যুক্তি তুলে ধরতে পারে। তা না করে তারা জাতির কাছে আমাকে ক্ষমা চাইতে হবে ইত্যাদি ইত্যাদি। এবং আমাকে যেভাবে সাইবার বুলিং করা হয়, আমার যখন বয়স ভাই 22-23 ছিল, তখনও আমি কিন্তু মোটামুটি টুকটাক সেলিব্রিটি। আমাকে কিন্তু তখনও কেউ আমাকে সন্তানের দৃষ্টিতে দেখেছে, বোনের দৃষ্টিতে দেখেছে, মায়ের দৃষ্টিতে দেখেছে। আজকে আমি এই মধ্যবয়সে এসে আমি যে ধরনের নোংরা কথার সম্মুখীন হচ্ছি, আমি সত্যি অবাক হয়ে যাই যে এটাই কি আমার বাংলাদেশ? এই বাংলাদেশের জন্য আমি সারাটা জীবন সৎ পথে থাকার চেষ্টা করলাম।
অনেক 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 ধন্যবাদ মনি আপা, অনেক অনেক ধন্যবাদ বিএনপির স্বনির্ভর বিষয়ক সম্পাদক নিলুফার চৌধুরী মনি, আপনাকে আমাদের দর্শকদের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা এবং সালাম জানিয়ে আজকের মতো শেষ করছি। আপনার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম।
ধন্যবাদ।